এটা তো প্যাকেট করেন না আপনি, আপনি কি প্যাকেট করে বিক্রি করতেছেন?
না প্যাকেট করে না, ঠিক আছে, প্যাকেট করে না, ঠিক আছে।
তো আপনার ইচ্ছা মতো কি আমার কিনতে হবে?
না, আমার পঁচিশ পিস আর বিক্রি হয় না।
কেন আপনাকে এইটা কোনো কথা না। আমি
না না না
তার কাছে দাম চাইছেন কেন? আপনি এক পিস করে দাম চাইছেন, এটা কি ইন্ডিয়া না বাংলাদেশ?
না, এক পিস এক পিসের দাম চাই না তো, আমি শতের দাম চাই।
তাহলে আপনি এক পিস করে বলবেন কেন?
তার কাছে টাকা নাই, আপনি কেন এই লিচু পঁচিশ পিস বিক্রি করবেন না? এটা আমার, হ্যাঁ, আপনি লোক ডাকেন, আপনি লোক ডাকেন,
আমার ইচ্ছে নেই, আমি পঁচিশ পিস নেয় না, পঁচিশ পিস নেয় না আরেকজন, আর আমি কেমনে বেচবো কারণ
আপনাকে বিক্রি করতে হবে তো। আমি দশ পিস নিলেও আপনি পিস হিসেবে যেহেতু বিক্রি করতেছেন, যে সোয়া হিসেবে বিক্রি করতেছেন, আপনি তো কেজি হিসেবে বিক্রি করতেছেন না।
হ্যাঁ, নিচে নিচে আমার পঞ্চাশ পিস বিক্রি হয় কেন?
আমি দশ পিস নিলেও আপনার দিতে বাধ্য। কেন আমি পঁচিশ পিস কেন নিতে পারবো না?
আর পঁচিশ পিস পঁচিশ পিস বাবা নেয় না কেউ, না কেউ নেয় না, কেউ কোনো কাস্টমারে নেয় না।
এটা আইন কি? আইন কি এটা বলে? আপনি আপনি তো এটা তো মগের মূল্য না, এটা বাংলাদেশ। আপনি আপনার ইচ্ছা মতো রুলস তৈরি করতে পারবেন না।
না, আমি তো ইচ্ছা মতো করে না ভাই, না আমি পঁচিশ পিস বিক্রি করলে আর পঁচিশ পিস বেচতে পারি না।
আপনাকে দিতে হবে পঁচিশ পঁচিশ পিস। হ্যাঁ ভাই, তাহলে কি আমার টাকা সুদে আনতে হবে?
না
আপনি যদি লিচু পঁচিশ পিস করে না বিক্রি করতে পারেন তাহলে আপনি লিচু বিক্রি করতে পারবেন না।
আর নি না, নেয় না।
তাহলে আপনি লিচু কেন বিক্রি, আপনি তাহলে লিচু বিক্রি করার আপনার দরকার নাই।
আমি তো পঞ্চাশ পিস, আমি কইছি যে পঞ্চাশ পিস বিক্রি হয়, কিন্তু একশো পিস নেয় মাসে, পঞ্চাশ পিস নেয়, পঁচিশ পিস নেয় না।
পঁচিশ পিস লিচু কিনতে হলে আমার প্রায় একশো থেকে একশো পঁচিশ টাকা দিতে হবে। আপনি একশো থেকে একশো পঁচিশ টাকা লিচু বিক্রি করবেন না, এটা তো ঠিক না।
কি কইছি বলছেন?
আপনি
পঁচিশ পিস নেয় না।
আপনি দশ পিসও বিক্রি করতে হবে আপনাকে। আপনি যেহেতু পিস হিসেবে আপনি আপনি তো থৈল হিসেবে দাম চান নাই যে ভাই এই থৈল বিক্রি করতেছি, এই থৈলের এগেনস্টে আমি কি বেচতে পারবো না।
এটা তো আমি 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 করতেছেন
আপনি যদি থলি হিসেবে বিক্রি করতেন যে এই থলিতে দশ পিস থাকুক, বিশ পিস থাকুক, তিরিশ পিস থাকুক, থলি হিসেবে বিক্রি করতেছেন, তাহলে আমি আপনার এই থৈল ভাঙতে পারবো না।
না, থলে হিসেবে বিক্রি করে না।
কিন্তু আপনি আমার কাছে দাম চাইছেন পিস হিসেবে, পিস হিসেবে দাম চাইলে আমি আপনার কাছ থেকে দশ পিসও কিনতে পারবো, কারণ আমার সামর্থ্য নাই।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবেন। আমি তো আর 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 চল্লিশ পিস বিক্রি করতে পারি না।
আরে ভাই, এইটা তো কোনো লজিক না।
আপনি আনছেন কিভাবে?
আপনার বিক্রি করতে তাহলে আপনি লিচু,
এটা কিনে আনছেন কিভাবে?
আমি তো আনছি ছয় হিসাবে।
ছয় হিসেবে। তাহলে আপনি আপনার না, আপনার শর্টের দাম না, আপনি বলবেন যে একশো পিস এত, আপনি মিনিমাম
আমারে জিগাইছে,
আপনি বলছেন, আপনি আমাকে বলছেন,
পঞ্চাশ পিস বিক্রি করবেন।
হে আমার জিগাইছে।
হ্যাঁ আমি বলি,
আপনি ব্যবসায়ী না, আপনার সুবিধাটা আপনি যেরকম দেখবেন, আপনি যারা জনগণ যারা মালপত্র কিনে তাদের সুবিধাটা আপনি একশো পার্সেন্ট না দেখেন, ফিফটি পার্সেন্ট তো দেখবেন, ফিফটি পার্সেন্ট দেখবেন।
হ্যাঁ না, পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস তো নাই,
আমরা যাবো কোথায়? আপনি আমরা না কিনলে কি আপনি কি আপনি আমরা যদি না
হ্যাঁ কেন
কি বলছেন না, পঞ্চাশ পিস তো নাই।
কিনি, আপনি না কিনলে আপনি ব্যস্ত পারবেন? এই যে লোক না কিনলে আপনি ব্যস্ত পারবেন?
না না না,
আমি না কিনলে উনি না কিনলে ব্যস্ত পারবেন? তাহলে আপনার এইটাই সুবিধা চিন্তা করছে, আমাদের টাকা দিয়ে যেহেতু আপনি চলেন, তাহলে আপনি আমাদের কথা চিন্তা করতে পারেন, আপনার কথা চিন্তা করবেন, আমাদের কথা চিন্তা করবেন।
হ্যাঁ চিন্তা করতে হবে না, ঠিক আছে। আমি যে থলে ভাঙ্গা আমি দশ পিস দেবো, আর চল্লিশ পিস তো নেবো না।
হ্যাঁ না, সেটা আপনি বলবেন, বুঝাই বলবেন, আপনি বলবেন।
না না কেন নেবে না? এক মিনিট এক মিনিট, কেন নেবে না কেন?
না, সেটা তো হারে বলছি আমি।
এক মিনিট এক মিনিট,
শুনেন শুনেন, আপনি এই যে জিনিসটা এখন এটা নতুন বাড়িছে না, এইটা কিন্তু সবাই চায় আমি নতুন জিনিসটা খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনি যদি দশ পিস করে দেন, যার দশ পিস আছে আরেকজন নিব, আরেকজন নিব, দশজন এসে আপনার কাস্টমার কিন্তু বাড়বে। যে ওই দোকানে গেলে দশ পিস করে লিচু পাওয়া যায়।
নেয় না তো বাবা, নেয় না তো। আমি জিগান নেয় না, অনেক কাস্টমার নেয়
কে নেয় না? আপনি কি আপনি কি বিক্রি করছেন?
আরে বাবা,
না।
আপনি কি বিক্রি করছেন?
আপনি আপনি তো আমার কথা
আপনি
দশ পিস বেচলে
বুঝেন নাই।
বিক্রি করে দেখেন নেয় না না নাই?
আর দশ পিস বেচতে পারি না, আমি কি করবো?
আপনি দশ পিস, আপনি তো বুঝেন নাই, আপনি ব্যস্ত তো আপনার কাছে আসবেন না, ব্যস্ত কিভাবে আসবেন?
আপনি তো বিক্রি করতেছেন না, আপনার কাছে কি আসবে?
আপনি আজকে দিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন আরো পাঁচ দিনের মধ্যে আপনার কাস্টমার আসতে পারে।
নেয় না তো বাবা। আমার আমি যে আনছি,
ফুটেজ নেই।
বাবা নিবেন, আপনি আপনি করছেন, আপনি কি দশ পিস বিক্রি করছেন, শুরু করছেন?
শোনেন, আমি যে আমি যে আনছি, আমার যে এক হাজার এক হাজারই দিব, কম দিত না।
আচ্ছা, আপনি এখন তো শুরু করেন, দেন আমি দশ পিস দিব, দেন আমার দেন, ওনারা দেন, এই
কি বুঝবেন?
হ্যাঁ, উনি উনি দশ
যে পাঁচজন দাঁড়ায় আছে,
আমরা আমরা
পিস নেবে, আমি পঁচিশ পিস নেবো।
দশ পিস নেন,
আর কে কে নেবেন?
ঠিক আছে বেচবো, পঁচিশ পিস নেবো আমরা, পঁচিশ
এই লিচু কিনবেন কে কে? ভাই লিচু কিনবেন?
এই আপনি কিনবেন?
পঞ্চাশ পিস পাঁচজনে লইলাম,
এই আপনি লিচু কিনবেন? আপনি লিচু কিনবেন? হ্যাঁ, কয় পিস নেবেন আপনি?
আমি দশ পিস। এই যে দশ পিস করে সবাই আছে, আপনারা পাঁচজন দশ পিস করে দিলে আপনারা সেল হবে,
দশ। আচ্ছা, উনি দশ, আমি পঁচিশ, উনি উনি দশ। এই লিচু ভাঙেন, আপনি লিচু ভাঙেন।
পাঁচ পাঁচজনে মিলে এলাম,
ঠিক আছে
হ্যাঁ
পঞ্চাশ পিস পাঁচজনে মিলে এলাম।
না? পাঁচজন লোক মিলাই না, আপনি বলবেন যে ভাই এখানে দশ পিস।
হ্যাঁ মিলে এলাম, আমি দিতে রাখবো
না, তাইলে তো ওনারই জিত নিল ভাই।
এই কাকা, এই আপনার একটা কথা বলি, এই কাকা এদিকে তাকান,
পঞ্চাশ পিস নিলে তো ওনারই জিত থাকলো, তাইলে আর হয় কেমনে? পঁয়তাল্লিশ পিস, পঁয়তাল্লিশ পিস,
যে
আমার দিকে তাকান।
আমরা বিশ পিস নেবো, বিশ
নিব হয়তো।
হ্যাঁ,
পিস, চল্লিশ পিস।
এই যে আমটা আপনার কাছে যদি আজকে আমি ভালো আম পাই, দাম যাই হোক, যদি ভালো পাই, অনেক কাস্টমার আছে ভালোই লাস, অনেকে আবার সস্তা খুঁজে, অনেকে আবার চিন্তা করে সস্তা দরকার না, আমার ভালো জিনিস দরকার।
বিয়ান প্যাসেঞ্জার।